আছেন।
নমস্কার, আমার নাম সোমনাথ সিং, আমি হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর সংস্থার সম্পাদক পদে রয়েছি।
আজকে
হ্যাঁ, আজকে যেহেতু আপনারা জানেন সবাই সরস্বতী পুজো, এবং এই সরস্বতী পুজো উপলক্ষে আমরা রায়গঞ্জ কোর্ট চত্বরে হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর সংস্থার পক্ষ থেকে জেলার অতীত ঐতিহ্য বিষয়ক একটি প্রদর্শনী করছি এবং এই প্রদর্শনীটির উদ্বোধক ছিলেন জজ সাহেব আতাউর শ্রী আতাউর রহমান মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট জনেরাও তারা এই এই ঐতিহ্য বিষয়ক প্রদর্শনী পরিদর্শন করেছেন এবং যারাই দেখছেন তাদের মধ্যে একটা জেলার ঐতিহ্য বিষয়ক এই প্রদর্শনী দেখে জেলার সম্পর্কে জানার আগ্রহ বাড়ছে এবং আমরা এর থেকে আগামী দিনে অন্যান্য জায়গাতেও যাতে এই বিষয়গুলোকে নিয়ে যেতে পারি এই ইচ্ছা প্রকাশ করি।
আপনার কেন
কারণ আপনারা জানেন যে সরস্বতী পূজা উপলক্ষে বিশেষ করে শিক্ষার্থীরা বিভিন্ন বিভিন্ন জায়গায় যায়, তারা দেখে বিষয়গুলো। সরস্বতী পূজার পাশাপাশি বিভিন্ন ধরনের এক্সিবিশন হয়, বিজ্ঞান প্রদর্শনী বা অন্যান্য প্রদর্শনীগুলো হয়। তো আমরা আমরা চেয়েছিলাম যে জেলার ইতিহাস বিষয়ক একটা প্রদর্শনী যদি হয়, সেখানেও বিভিন্ন মানুষজন আসবে, জড় জমায়েত হবে, তারাও জেলার বিষয়গুলো জানবে। অর্থাৎ একটা মাধ্যম হিসাবে এই সরস্বতী পুজোটাই যদি হয় তাহলে বিভিন্ন মানুষজন যাতে সমাগম হয়, তার জন্য এই বিষয়টা আরও মানুষের কাছে স্পষ্ট হয়ে উঠে আসবে।
দেখা
হ্যাঁ, মূলত আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তারা তাদেরকে বিভিন্ন স্কুলের বা কলেজের শিক্ষার্থী তাদেরকে আমরা আগে থেকেই বলেছিলাম বিষয়টা নিয়ে অবগত করে এবং তাদেরকে তথ্য দেওয়া হয়েছিল, ছবিগুলো আমরাই দিয়েছিলাম, তাদেরকে দিয়ে আমরা তৈরি করেছি, তার কারণ তারা বিষয়গুলো জানুক। এবং একই সাথে আমরা এখানকার বিশিষ্ট চিত্রশিল্পী শিবশঙ্কর উপাধ্যায় এবং তাদের তার ছাত্রছাত্রীরা রয়েছে, তার তারাও জেলা নিয়ে বিভিন্ন কাজ করেছে, মুখোশের কাজ বা আরও অন্যান্য কাজ আছে। আজকের পাশাপাশি আগামী ছাব্বিশ তারিখেও সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত এখানে আমাদের বিশেষ প্রদর্শনীর ব্যবস্থা রয়েছে, যেখানে আমাদের জেলার হস্তশিল্পের বিভিন্ন নিদর্শনগুলো আমরা এখানে তুলে ধরব।
আজকের এই উদ্যোগটা আমার কাছে অভিনব, কারণ আমরা ঠিক এইভাবে আদালত চত্বরে সরস্বতী পুজোকে উপলক্ষ করে এই জেলা শহরের এবং সমগ্র জেলার অতীতকে তুলে ধরার যে উদ্যোগ আজকে রায়গঞ্জ হিস্টোরিক্যাল সোসাইটি নিয়েছে, তাকে আমি সাধুবাদ জানাবো। তার কারণ আমাদের প্রত্যেকের মধ্যে ইতিহাসের সেই চেতনা থাকার প্রয়োজন, যে চেতনার মধ্য দিয়ে আমরা আগামী দিনের সিদ্ধান্ত নিতে পারবো, যে সিদ্ধান্তের মধ্য দিয়ে সমাজ এবং রাষ্ট্র সমৃদ্ধ হবে। কারণ এই ঐতিহ্যকে দেখার ফলে আমি খুব স্বাভাবিক এবং সঙ্গত কারণে অন্য জেলার ঐতিহ্যের সাথেও মেলবন্ধন করতে পারি, যে মেলবন্ধনের সংস্কৃতি হচ্ছে ভারতবর্ষের সুপ্রাচীন সংস্কৃতি, যা রবীন্দ্রনাথের ভারত তীর্থ কবিতার মধ্যে সুন্দরভাবে প্রতীয়মান হয়েছে। তাই আপনাদের সকলকে সাধুবাদ যে আপনারা এরকম একটা উদ্যোগ নিয়ে আমাদেরকে সম্মানিত এবং সমৃদ্ধ করেছে। ধন্যবাদ। আচ্ছা। একইভাবে যেহেতু ছাব্বিশ তারিখ জানুয়ারি মাসের আমাদের কাছে অত্যন্ত পবিত্রতম দিন, কারণ একটা স্বাধীন গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে আমাদের দায়বদ্ধতা জাতীয় পতাকাকে সম্মানিত করা, সেই সাথে সাথে জাতির যত ঐতিহ্য আছে সে ঐতিহ্যকে শ্রদ্ধা করা এবং সেই ঐতিহ্য পরম্পরা হিসেবে আমাদের মধ্যে যাতে সম্প্রচারিত হয়, প্রসারিত হয়, তার চেষ্টা আমাদের সর্বক্ষেত্রে থাকবে। কারণ নাগরিক হিসেবে এই পরিচয়টা আমাদের কাছে বড় হয়ে উঠুক, কোনো জাত ধর্ম বর্ণের অন্য কোনো কিছু ঘটুক, এটা আমাদের কাছে কাম্য নয়। আদালত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, তাই সে আদালতের প্রতিনিধি হিসেবে আমাদের দায়িত্ব মানুষের মধ্যে আদালত চত্বরে সংবিধানের সুফলকে পৌঁছে দেওয়া, যাতে প্রত্যেকটি ভারতীয় নাগরিক কোথাও অসহায়তা বোধ না করে যে এই বিচার ব্যবস্থা তাদের জন্য নয়।
শিবশঙ্কর উপাধ্যায়। নমস্কার। তেইশে জানুয়ারি শুভেচ্ছা, শুভ সরস্বতী পূজা। এখানে হিস্টোরিক্যাল সোসাইটি উদ্যোগে আমাদের জেলার যে প্রাচীন হেরিটেজ, ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি এগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে সোমনাথ। সোমনাথের অনুরোধেই আমি এটাকে চিত্রে রূপ দেওয়ার চেষ্টা করেছি এবং আমার ছাত্রছাত্রীরা তো অবশ্যই যুক্ত যুক্ত আছে। আমি আমি নিজেও ব্যক্তিগতভাবে ইতিহাস ভালোবাসি, আর ইতিহাসের চর্চা বা ইতিহাস জানার প্রবণতা মানুষের মধ্যে বৃদ্ধি পাক, এটাই কাঙ্ক্ষিত। আর নিজের শিকড়টাকে জানা তো খুবই প্রয়োজন আজকের দিনে দাঁড়িয়ে। তো আমার শিকড়ের সঙ্গে এখানকার ভৈরবী মন্দির, আমার শিকড়ের সঙ্গে পীরের দরগা, আমার শিকড়ের সঙ্গে আরও অনেক কিছু ওতপ্রোতভাবে জড়িত আছে। তো সেগুলো যেহেতু সোমনাথ জানাতে চাইছে, হ্যাঁ, তো অতএব আমি ওর হাতটা ধরেছি যাতে এটা আরও সহজতর হয় এবং দৃষ্টিগ্রাহ্য হয়, নন্দন হয়, দৃষ্টিনন্দন হয়। এইটুকুনটাই, এইটুকুন জন্য আমার ওর প্রতি সহযোগিতা এবং আন্তরিকতার সঙ্গে ও কাজটা করে যাচ্ছে।